সব শাশুড়ির দোষ, আমি কিছুই জানি না।
আপনার শাশুড়ি অস্বীকার করে কেন?
হুম?
আপনার শাশুড়ি এখন গেছে কই? বাজারের দিকে গেছে, এ পর্যন্ত আসতেছে না কিসের জন্য?
আমি জানি না।
হুম?
আমার শাশুড়ি এনে একদিন নিয়ে ছিল।
আচ্ছা, আপনার ওই পোলা কবে থেকে চেনেন?
হুম?
আপনাকে ওই পোলা কবে থেকে চেনেন?
আমার শাশুড়ি নিয়ে এসেছিল আমার মাঝখানে একদিন, এই সেই দিন থেকে আমি চিনি।
হ্যাঁ, আইনে কি বলছে?
বলছে অনেক কিছুই, সব কি ভাঙ্গা করা লাগে? আপনার কি বোঝেন না কিছু?
বুঝি, আমাদের কাছে ভাঙিয়ে বলতে হবে, আমরা বুঝলেই তো হবে না খালি। আপনার শাশুড়ি এই পোলাটা নিয়ে এসছে, নিয়ে এসে আপনার সাথে পরিচয় করে দিছে।
হ্যাঁ। হ্যাঁ।
আর যেদিন আপনারা প্রথম দিন রাতে যে এক জায়গায় থাকছেন, আর এটা কি আপনার শাশুড়ি হেল্প করছে?
হ্যাঁ। হ্যাঁ।
হ্যাঁ।
হ্যাঁ।
আচ্ছা, আপনার জামাইয়ের কাছে কিছু বলেন না এই সম্পর্কে?
হ্যাঁ, কইছি।
হ্যাঁ, আপনার জামাই কি কয়?
কইছে সমস্যা নাই।
সমস্যা নাই?
হ্যাঁ।
তো তুমি কইলে না যে আমি তোমার সংসার করি, আমি আরেকজনের কাছে থাকবো, সমস্যা নাই, আমার তো সমস্যা আছে, এ কথা কি বলছে?
আমি কইছি, আমার কইছে কোনো সমস্যা নাই, তুমি আমার মায়ের যেটা কয় এটা করো।
আমার মায়ের যেটা কয় এটা করো। আচ্ছা, সত্য কথা বলবেন, মিথ্যা কথা বলবেন না। আপনার শাশুড়ি কি এর আগে কোনো পোলাপান নিয়ে আসছিল?
না।
আমি শুনছি যে এর আগে আপনার আগে আসার আগে বউ কয়টা গেছে? তিনটা।
হ্যাঁ।
ওই তিনটাকে এই অবৈধ কারণের জন্যই তো বউ চলে গেছে সবাই।
আমি জানি না, আমি এসব বিষয় জানি না, খালি জানি যে তিন বউ গেছে।
তিন বউ গেছে, আপনি এই বিষয়ে জানেন না?
না।
আচ্ছা, আপনি যে ফস করে এই ছেলেটাকে এনে দিল আর আপনি তার কাছে রাখলেন,
না, আমি তো রাখতে চাই নাই।
পরে
আমার শাশুড়ি কইছে যে তুই যদি এনে আমার কথা না শুনিস তাহলে এই সংসার তো থাকবো না, এই জন্য আমি তার কথা শুনতে রাজি হয়েছি।
কি কইছে? সংসার থাকবো না?
হ্যাঁ।
সংসার করে যাবো?
হুম?
সংসার যাবো ওখানে?
ওই যে ছাইরা দিব আর পোলায়।
ছেড়ে দিব?
হ্যাঁ।
আর পোলায় ছেড়ে দিব?
হ্যাঁ।
আর পোলাক যখন করলে তখন কি করলো?
ও কইলো যে আমার মায়ের যেটা কয় সেটা শুনো।
মায়া যেটা এটা শুনুন, আর তুমি শিকার হয়ে গেলা।
হ্যাঁ।
হুম?
হ্যাঁ।
আচ্ছা, এখন যদি তোমার বাবা মা যদি
গান অফ মিউজিক।
হ্যাঁ বেজি বাজা কেটে করে এই তোকার এখানে ডাকছি কেটা? নাটক নাটক করবে নাকি এখানে? ফাইজলামি শুরু হয়েছে নাকি না? ফাইজলামি নাটকের জায়গা পাইতেছ না? এই এখন আমার কথা শোনো, এই যে তোমার ফ্যামিলির লোক তো জানে না এগুলা, তোমার ফ্যামিলির লোক যদি জানে তখন এখন কি করবে তুমি? তোমার আম্মুরে তো আমরা ফোন দেবো এখন।
আমি এসব বিষয়ে কিছু জানি না।
এসব বিষয়ে কিছু
আমার শাশুড়ি যেটা ধরেন আপনি।
আচ্ছা ধর্ম, কিন্তু তোমার শাশুড়ি একটা চ্যাংড়া নিয়ে আসলো, তোমার জামাই থুয়ে সেই চ্যাংড়া থাকলে, এইটা আবার কোন ধরনের কথা?
আমি তো কইতেছি আমার শাশুড়ি যে জামাই সবাই মিলে আমার সহযোগিতা করছে, এই জন্য তো আমি তো কাজটা করছি, তাই নাকি? আমার দোষ দিতে আছেন আপনারা?
আচ্ছা, সত্যি কথা বলতো, ওই ছেলেটা কি কোনো টাকা পয়সা দিছে?
আমি জানি না।
হ্যাঁ,
আমি জানি না।
মানে তুমি কিছুই জানো না?
না।
হ্যাঁ,
আমার খালি কইছে যে তুই যদি আমার কথা না শুনিস তাহলে তোকে আমি তালাক দিব।
কেটা কইছে? জামাই তালাক দিব?
হ্যাঁ। হ্যাঁ।
তোমাকে তালাক দিলেও শোনো একটা কথা হলো কি, তোমার তাও ভালো ছিল তুমি এই। আচ্ছা শোনো, ওই যে এই গত রাত্রে যাচ্ছিল, এটা এই ওই এরা বলে সলবল বলে আটকাইছিল, আর ছেড়ে দিছে কেটা?
তারাই ছেড়ে দিছে।
কারা ছেড়ে দিছে?
ওই আমার শাশুড়ি।
তোমার শাশুড়ি ছেড়ে দিছে। আচ্ছা ঠিক আছে, বিষয়টা আমরা দেখতেছি, ব্যাপারটা বুঝতেছি, দাঁড়াও।